বাংলাদেশের সে ইটের পর ইটের গাঁথনি দিয়ে তৈরি করতে জানে, এই গাঁথনিগুলো তৈরি হয় বই দিয়ে, আইডিয়াস দিয়ে। সে আইডিয়াসের আমরা মানে বলবো যে স্ফুরণ আমরা দেখতে চাই এই মেলাতে। প্রচুর বই আসুক, সব ধরনের বই আসুক, জুলাইকে নিয়ে আসুক, আমাদের হিস্ট্রি নিয়ে আসুক। হিস্ট্রির যেই পার্টটা আমরা বলতে এতদিন নারাজ ছিলাম, ভয় পেতাম, সেগুলো নিয়ে আসুক। এমন সব বই বিষয় আসুক যেগুলো নিয়ে আমরা ভয় পাই, বলতে পারি না, পাছে লোকে কিছু বলে, সেটা যেন না হয়। সব ধরনের বই আসুক, আমরা সব কিছু নিজের আয়নার সামনে আমরা যেন দেখতে চাই। এই বই এগুলো আমাদেরকে দেখাতে হেল্প করে। আমি বেশি কথা বাড়াবো না। এটা খুবই সুন্দর একটা উদ্যোগ বাংলাদেশের। একুশের বাংলাদেশ যতকাল থাকবে, একুশের বইমেলা ততকাল থাকবে। বাংলাদেশ, এই বঙ্গ, এই বেঙ্গল সিভিলাইজেশন, এটা অনেক পুরনো, এটা খুবই শক্তিশালী একটা সিভিলাইজেশন। এটা যে একজন এসে একটা হঠকারী কথা বললেন আর এটা এমন এমন কিছু না। বাংলাদেশ চিরজীবী থাকবে। Thank you very much.